হাসপাতাল ক্যাম্পাসে দাঁড়িয়ে থাকার সময় কার্নিশের চাউর ভেঙে আহত এক রোগীর আত্মীয়। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনা। আহত ব্যক্তি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। মালদার চাঁচলের বাসিন্দা জাকির আলীর সদ্যজাত শিশু সন্তান ভর্তি রয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মাতৃমা বিভাগে। সেই বিভাগের নিচেই হাসপাতাল ক্যাম্পাসের মধ্যে জাকির আলী তার এক বন্ধুর সাথে গল্প করছিলেন। সেই সময় কার্নিশের চাঙড় খসে পড়ে তার মাথার উপর। অল্পের জন্য তার বন্ধু বেঁচে গেলেও আহত হয় জাকির। তার মাথায় বেশ কয়েকটি সেলাই পড়েছে। বর্তমানে সে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এ বিষয়ে আহত ব্যক্তি জানান,
হসপিটালের নিচে বসে কথা বলছিলাম, উপর থেকে ছাদ ভেঙে মাথার উপরে পড়ে গেছে, অনেক রক্ত গেছে, ব্লাড গেছে, 15খানা সেলাই হয়েছে।
কিসের ছাদ ভেঙেছে আপনার উপরে?
হসপিটালের ছাদ।
মা
জান্নার শামসে।
না, উপর থেকে ছাদ, হ্যাঁ, ওখানে বসে।
বসেছিলেন নাকি আপনি ওখানে? কে ভর্তি আছে আপনার?
আমার বাচ্চা ভর্তি আছে, 3 দিনের বাচ্চা।
কত বছরের বাচ্চা?
এ বিষয়ে আহত ব্যক্তির বন্ধু জানান,
এনারই একটা ছেলে, 3 দিনের ছেলে, মাতৃমাতে ভর্তি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে জিজ্ঞেসে, যেহেতু আমার চাঁচলে আমারও বাড়ি, আমি এখন মালদায় থাকি, তা আমরা এসে আলোচনা করেছিলাম কি করলে ভালো হয়। বসে থেকে গল্প করতে করতে মেডিকেল কলেজের যে জানলার ছাদ, ওই ছাদের একটা অংশ এনার মাথাতে পড়ে এবং আমার হাতে পড়ে। তো আমার ক্ষতি হয়নি, এনার যে মাথাতে পড়ে এত ব্লাড গেছে যে ধরে এনে কোনো মতো খালি ভর্তি করেছি। আমি 15-16খানা সেলাই, হ্যাঁ সেলাই করিয়েছি।
সেলাই করিয়েছেন?
হ্যাঁ, আমি আমারই বন্ধু হয়, হ্যাঁ, আমি ওনাকে যেহেতু ওর ছেলে ভর্তি আছে ওই জন্য আমি একটু আলোচনা করতে এসেছিলাম ওনার সাথে।
উনি কাকে নিয়ে এসেছিলেন এখানে? হ্যাঁ।
এই ঘটনা নিয়ে শুরু হয়েছে ব্যাপক চাঞ্চল্য। হাসপাতালের বিল্ডিং নির্দিষ্টভাবে মেনটেন্যান্স হয় না, কাটমানির বিনিময়ে এই রাজ্যে সমস্ত নির্মাণের কাজ হয়, যার ফলে নিম্নমানের কাজ হয়, আর সেই কারণেই এই ঘটনাগুলি ঘটছে। অভিযোগ বিজেপি দক্ষিণ মালদার সাংগঠনিক জেলার সভাপতি অজয় গঙ্গোপাধ্যায়ের।
তারপরেও দেখেছেন যে কোনো তৃণমূলের নেতারা ছোট বড় মেজো সেজোরা কন্ট্রাক্টরকে ওপেন থ্রেট দিচ্ছে এলাকাতে গিয়ে, সেটা আবার ভিডিও হচ্ছে। সেই জন্য এটা খুব স্বাভাবিক। যতদিন পর্যন্ত পশ্চিমবঙ্গে এই সরকারটা থাকবে ততদিন পর্যন্ত এরকম চাঙড় ভাঙবে, মানুষের ক্ষতি হবে, মানুষ আহত হবে, মানুষ এরপরে মেডিকেল কলেজে হাজার কিছু হলেও আর তাদের বাড়ির লোককে নিয়ে আসবে না, কেন লোককে নিয়ে গিয়ে শুশ্রূষার বদলে তো নিজেরাই মারা যাচ্ছে। সেই জন্য আমরা অবিলম্বে চাচ্ছি মালদার মানুষ সজাগ হন, প্রতিবাদে রাস্তায় নামুন। 2026-এ এদেরকে সপাটে উঠিয়ে ফেলে দেন রাস্তাঘাটের দূরে, তাহলে মানুষের নিরাপত্তা থাকবে।
এই রাজ্যে কোনো ঘটনা ঘটলে তার রিয়াকশন হয়, অভিযোগ খতিয়ে দেখা হয়। এখানে একটি ঘটনা ঘটে গেছে, হাসপাতাল কর্তৃপক্ষ বিষয়টা দেখছে। বিজেপি শাসিত রাজ্যগুলির কি অবস্থা তা দেখলেই বোঝা যায়। পাল্টা বিজেপিকে কটাক্ষ করে জেলা তৃণমূলের সহসভাপতি শুভময় বসু।
বিজেপির এইসব কথা মানে এইসব কথা যে বলে, এইসব কথা যখন বলে তখন নিজের ইতিহাসটা দেখে না। বিহার, উত্তরপ্রদেশ, গুজরাট বিজেপি শাসিত রাজ্যে কাটমানির ছড়াছড়ি, আসাম কাটমানির ছড়াছড়ি। ওদের পশ্চিমবাংলায় একমাত্র ঠিকঠাক কাজ হয়। পশ্চিমবাংলায় ঠিকঠাক কাজ হয় এই কারণে একটা ঘটনা ঘটেছে, নিশ্চয়ই এমএসভিপি তার কাছে দ্বারস্থ হয়েছে, তার বিষয়টা নেবে। এবং এটা পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য, যখন কিছু ঘটনা ঘটে সঙ্গে সঙ্গে ব্যবস্থা হয়, এফআইআর হয়, কমপ্লেন করলে তার সুরাহা হয়। অন্য কোনো রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে এইসব ঘটনা হয় না।
এখনো পর্যন্ত আহত ব্যক্তির পক্ষ থেকে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে লিখিত কোনো অভিযোগ করা হয়নি। গোটা বিষয়টি খতিয়ে দেখছে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। Bureau report, news today.